নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম তোমাদের মাঝে। তো আজকের ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর সকালে আমি একটু আজকে ঘুম থেকে দেরি করেই উঠেছি, অন্যদিন তো খুব তাড়াতাড়ি উঠে পড়তে হয়। নোনার যেহেতু মর্নিং স্কুল চলছিল বলে মর্নিং ক্লাস হচ্ছিলো ওদের, তো এখন ওদের গ্রীষ্মের গরমের জন্য ওদের স্কুল ছুটি হয়ে দিয়েছে, তো ছুটি হয়েছে দিয়েছে, তো সেই কারণে একটু যেহেতু ও বাড়িতে আছে তো সেই কারণে একটু দেরিতে উঠছি, মানে ঘড়িতে তখন আটটা বাজে তখন উঠেছি। তো যাই হোক, বিছানা আমার সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। আর এখানে নোনা পড়াশোনা করছে। আর বাড়িতে থাকলে ও আমার কাছে আমি নিয়ে পড়ি, কারণ একটু ও খুবই চঞ্চল, একটু না খুবই চঞ্চল ও, সেই জন্য আমার চোখে চোখে রেখেই ওকে আমি পড়াই বা রান্না করি। রান্না করতে করতে বা কাজ করতে করতে ওর পড়া আমি দেখি, দেখতে পারি। ওই জন্য টেবিলে মানে আমার কাছেই নিয়ে আমি রান্নাঘরের কাছেই ওকে নিয়ে আমি পড়া পড়াই। আর এখানে দেখো পটল আলুর তরকারি করে নিয়েছি, হয়ে গেছে নিরামিষ এটা পটল আলুর তরকারি, আর একটু হিং দিয়ে করেছি, তো দারুণ হয়েছিল জানো তো। আর আমি পটলের তরকারিটা এরকম হিং দিয়ে করলে নিরামিষ খুব ভালো লাগে। আর এখানে বাবাই এনেছে তেলাপিয়া মাছ, তো এই মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালো করে। তো এই মাছগুলো আমি রান্না করে নেব। আর খুবই মনটা খারাপ হয়ে যাচ্ছে যত দিন আমাদের এগিয়ে আসছে। এই যে দুখানা ব্যাগ দেখো বের করে রেখেছি, কিছু জিনিসপত্র এর মধ্যে নিয়ে যেতে হবে, নিয়ে ওখানে ফ্ল্যাটে গিয়ে রেখে আসতে হবে। যত দিন এগিয়ে আসছে ততই যেন আমাদের খুবই মন খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, সব সময় সব কিছু, সব আমরা তো কিছু জানি না, সময় সব কিছু আমাদের, সময়ের সাথে সাথে আমাদের চলতে হয়। আর এখানে দেখো কলাগুলো বাবাই নিয়ে এসেছে, তো দেখো এত ভালো মিষ্টি কলাগুলো কিন্তু খাওয়াই হচ্ছে না, মানে এতটাই মন খারাপ না, কোনো কিছুই আমাদের যেন মানে বাড়িটাকে ছেড়ে যেতে এত মন খারাপ হয়ে যাচ্ছে যে কোনো কিছুই আর আমাদের মানে ভালো লাগছে না। কলাটাও দেখো সে কবে থেকে এনে পড়ে রয়েছে, কেউই খাচ্ছে না। বাবাইয়েরও ভীষণ মন খারাপ হয়ে গেছে, আমারও মন খারাপ হয়ে গেছে। এই যে এখানে দেখো বাবাইয়ের একটা ওই প্রিন্টার, দুটো প্রিন্টার আছে, একটা দুটো কম্পিউটার আছে, নোনার আর বাবাইয়ের দুটো, দুজনের দুটো কম্পিউটার। তো একটা কম্পিউটার যাবে ফ্ল্যাটে, আর এই যে প্রিন্টারটা ওই যে ব্যাগে ভরা হচ্ছে ওটা নিয়ে যাবে বাবাই, যেহেতু ওখানে কাজকর্ম করতে হবে ওর। আর এখানে একটা থাকবে, এখানে যখন ও আসবে এখানে কাজ করবে। আর ওখানে নোনার, নোনার তো লাগবেই কম্পিউটার, তো নোনার জন্য নোনার কম্পিউটারটা যাচ্ছে, আর তার সাথে বাবার একটা প্রিন্ট প্রিন্টারটা যাচ্ছে। তো নোনার তো কম্পিউটার ছাড়া হবেই না, ওকে ক্লাস করতে হয়। আর এখানে দেখো নোনার জন্য আমি ব্রেকফাস্টে এই যে এটা আমি চকোটা আমি দুধে ভিজিয়ে দেবো। এদিকে আমি গ্যাসে দুধ গরম করতে দিয়ে দিয়েছি। ব্রেকফাস্টে আমি সেরকম কিছু ব্রেক বাড়িতে আছে অন্যদিন কিছু করি, আর আজকে ব্রেকফাস্টে আমি কিছু করিই নি। মন মেজাজ যখনই কোনো জিনিস যা মানে গুছোতে হচ্ছে নিয়ে ওখানে যাবে বলে তখনই মনটা খারাপ হয়ে যাচ্ছে। ওই জন্য কোনো কিছু ব্রেকফাস্ট আমি আলাদা করে কিছু করিনি বলে নোনাকে এই দুধ চকোটাই দিয়ে দিলাম ব্রেকফাস্টে।
আর বাবাই তো ভাত খেয়ে বেরোবে, তো ওই জন্য আমার পটলের তরকারিটা হয়ে গেছে, আর মাছটা করব। আর একটু আগের দিনের একটু কড়াইয়ের ডাল আছে, তো সেটাকে গরম করে নেবো। আর বিশেষ কিছু রান্না করব না, এরকম খুবই ছিমছাম মানে মানে খুবই একটা তরকারি ডাল ভাত না করলে নয়, তো এরকমই করে করছি। মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। আর এখানে দেখো মাছগুলো এই যে ভেজে নিচ্ছি। তো সর্ষে বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে করব মাছের ঝালটা। তেলাপিয়া মাছ এরকম করে করেই যেন তো বেশি ভালো লাগে। আর এই যে এক এক করে মাছগুলো চলো আমি ভেজে নিই। তো খাওয়া দাওয়ার পর আমি গিয়েছিলাম দুপুরবেলা একটু রেস্ট নিয়েছিলাম, নিয়ে তারপর আমি গেছিলাম ছাদে গাছগুলোতে একটু জল দিতে। খুবই মনটা খারাপ হয়ে যাচ্ছে, এই সমস্ত কিছুকে ছেড়ে যে কী করে থাকবো জানি না। এগুলো আমার প্রাণেরও প্রাণ, এই ফুল গাছ আমার প্রাণ, খুব মিস করব। ভাবছি এই গাছটাকে নিয়ে যাব জানো তো, যেদিন যেদিন মানে যেদিন এখান থেকে একদম যাব ফাইনাল, তো সেদিন এই গাছটাকে আমার সাথে করে নিয়ে যাব। এই গাছটার আমি চোখের আড়াল করতে পারি না, দুবেলা এসে এই ছাদে এসে না এই গাছটাকে আমি দেখি, আমার ভীষণ ভালো লাগে। কি জানি কি মায়ায় যে এই গাছটা আমায় বেঁধেছে আমি জানি না। দেখো এত ভালো লাগে আমার এই গাছটা না, কি বলবো তোমাদের। আর এটা নোনার গাছ, এই গাছটা আমি ভাবছি নিয়েই যাব, ওখানে ব্যালকনিতে রেখে দেবো ফ্ল্যাটে। আর এই সব গাছগুলোতে একটু জল দেবো। এখন বিকেলবেলা পাঁচটার সময় ছাদে এলাম গাছগুলোকে একটু দেখতে। এই গাছগুলো যে কী করে নিয়ে যাব সেটাই ভাবছি, যে কী করে কী করবো, এই গাছগুলোকে ছেড়ে কী করে থাকবো। বেগুনগুলো দেখো কত সুন্দর, অনেকগুলো বেগুন হয়েছে এখানে দেখো, এই এদিকে একটা, ওদিকে দুটো, আর ওই দিকে একটা, মোট চারটে বেগুন হয়েছে। এর আগের দিন তো দুটো তুলে নিয়ে গেছিলাম, ভেজেছিলাম। আর এই দেখো এইদিকে একটা হয়েছে। তো বেগুনগুলো হচ্ছে, এই গাছগুলো যে কী করে কী করবো, আর দিনও বেশি নেই, কী করে কী করবো সেটাই ভেবে ভেবে উঠতে পারছি না। আর এখানে দেখো অনেকগুলো বেগুন হয়েছে এই গাছটাতে। আর আর একটা গাছ দেখো, কুমড়ো গাছটা, কুমড়ো গাছটাও খুব সুন্দর। সেই দানা বসালাম ছোট করে, মানে দুদিকে মানে দানা দিয়েছিলাম কুমড়ো গাছটাতে, মানে বেগুন গাছের মধ্যেই দুটো দানা ফেলে দিয়েছিলাম, তাতেই আমার কুমড়ো গাছটা দেখো কত সুন্দর ধরে গেছে। গাছে তো আবার লাল লঙ্কাও অনেকগুলো হয়ে আছে। দেখো কুমড়ো গাছটা কত সুন্দর বাড়ছে দেখো, একদম ছোট্ট, মানে দানা ফেলে ছোট্ট থেকে আস্তে আস্তে কত বড় বড় পাতাগুলো হয়ে গেছে দেখো কুমড়ো শাকের। এদিকে একটা কুমড়ো শাক হয়েছে, আর ওইদিকে একটা দিয়েছিলাম, এই যে এটাও ধরে গেছে। এই দেখো, দেখেছো দানা ছড়িয়ে দিয়েছিলাম টবটার মধ্যে, আর গাছ ধরে গেছে। তো কি করে যে এই সব কিছু ছেড়ে, মানে একটা মায়ার বন্ধনে এই বাড়িতে আমি জড়িয়ে আছি, যে কী করে যে ছেড়ে এই গাছগুলোকে ছেড়ে থাকবো এই বাড়িটাকে। আমার এই ছাদ বাগান, ছাদ, উঠোন, উঠান, তারপর তুলসীতলা, এই সব কিছুকে আমি মিস করব, সব কিছুকে। এবছর আবার দেখো পেয়ারাও ধরলো।
যাই হোক, পেয়ারা গাছটা তো জল দিতে লাগে না, তো এই কিন্তু এই ছাদের এই গাছগুলোকে তো প্রতিদিনই জল দিতে হয়। তো ভাবছি কি করব, নিয়েই যাব সাথে করে নাকি বেগুন গাছগুলো তো অনেক বড় বড়, কী করে নিয়ে যাব সেটাই ভাবছি। তো যাই হোক, কিছু একটা ব্যবস্থা তো আমার কালীমা ঠিকই করে দেবে আমাকে, পথ তো দেখাবেই। তো তাকে আমি সবসময় বিশ্বাস করি, যা কিছু সব কিছু আমার কালীমা, ভালো মন্দ সব কিছুর সঙ্গে আমার মা জড়িয়ে আছে। তো মায়ের ওপরই সব কিছু ছেড়ে দিয়েছি। আর দেখো এই যে জাম গাছ, জাম হয়েছে দেখো গাছটায়, তোমাদের আগের দিনও দেখিয়েছি যদিও, তবে এখন মানে খুবই ছোট ছোট। আর তোমাদের একটা জিনিস দেখাই, চলো দেখবে। আমাদের নিম গাছের পাতা, নিম নিম পাতাগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো, দেখবে ভীষণ ভালো লাগবে নিম গাছ। আমি নিম গাছের সাবানও বানিয়েছি, কিন্তু তখন আমি ওয়াইটি করতাম না, তো খুব ভালো হয়েছিল সাবান। আর এই দেখো গাছে কতগুলো এঁচোড় ধরেছে, তবে যদিও ওই গাছটা কিন্তু আমাদের না, কাঁঠাল গাছটা ওটা পাশের বাড়ির, ওই যে বাড়িটা দেখছো ওই বাড়িটা ওদের কাঁঠাল গাছ। আর এই দেখো আমার নিম গাছটা একদম কচি কচি লাল লাল নিম পাতা হয়েছে জানো। এই দেখো, মানে এই নিম পাতাগুলো এতই মানে ওই যে দেখো ডগাগুলো দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কি তোমরা? এই দেখো একদম কচি কচি। ক্যামেরাটা আমি ফোনটা আরও কাছে নিয়ে গিয়ে দেখ দেখাচ্ছি তোমাদের, দেখানোর চেষ্টা করছি। একদম কচি কচি লাল লাল নিম পাতা হয়েছে। এগুলো বেগুন দিয়ে মানে নিম বেগুন করে খেলে দারুণ লাগবে, দারুণ লাগে জানো তো, কচি কচি নিম পাতা একদম লাল লাল। তো খুব মন খারাপ করছে, ছাদে এসে অনেকটা সময় কাটালাম, জল দিলাম, আর আকাশটা কত সুন্দর লাগছে, মানে মনটা খুবই চঞ্চল হয়ে আছে। যতই যেন দিন যাচ্ছে মায়ার বন্ধনে যেন তত বেশি বেশি করে জড়াচ্ছি। কখনো ভাবিনি যে এইভাবে ছেড়ে যেতে হবে সব কিছু, সাজানো একটা সংসারকে ছেড়ে আবার যেতে হবে। আর নোনাও দেখো চলে এসেছে ছাদে। বিকেল হলে এই যে আমরা ছাদে ঘুরি, এই জিনিসটা জানি না ওখানে কতটা কীভাবে আপন করতে পারবো ওখানে গিয়ে, কিন্তু এই এইগুলোকে ছেড়ে যেতে ভীষণই মন কাঁদছে আমার বারবার। ওই যে আগে বলতো না মা ঠাকুমারা যে শ্বশুরের ভিটে ছেড়ে কখনো যাব না, যে শ্বশুরের ভিটেতেই থাকবো, কোথাও যেতে যাব না, তো সেইটা না, সেই শ্বশুরের ভিটে কি সেটা যেন আমি আজকে মর্মে মর্মে উপলব্ধি করছি। আর রাতে দেখো এই যে চিকেন করবো বলে চিকেন বের বের করেছি, চিকেনটা বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে বিকেলবেলায় ছাদে যাওয়ার আগে।
ভাবলাম কষা করব, চিকেনটা কষাই করবো, বাবাই বাবাই যেহেতু কষাই ভালোবাসে।
তো
নোনা এসে বায়না ধরলো যে চিকেন কষা আমি খাবো না, রোজ রোজ চিকেন কষা ভালো লাগে না, তুমি চিকেনের অন্য কিছু আমাকে বানিয়ে দাও। আমি বললাম কি বানাবো? বললো বলে যে বাটার চিকেন আমাকে করে দাও। তার জন্যে দেখো তড়িঘড়ি করে মাংসকে দুভাগে ভাগ করে এই যে আমি এখানে বাটার মানে বাটার চিকেনের মশলাটা বের করে নিয়েছি। এতে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর হ্যাঁ কাজু বাদাম, পোস্ত, কাঁচা লঙ্কা আর একটু টমেটো। তো সবই একসাথে পেস্ট করে নিয়েছি। তো চলো দুরকমভাবে চিকেনকে আমাকে আজকে বানাতে হবে। আর কিছু আবার মশলা রেখে দিয়েছি যেটা বাবানের বাবাইয়ের জন্য কষা হবে, চিকেন কষা হবে। তো কড়াইতে দেখো আমি ফোড়ন দিয়ে তেল দিয়ে একদম বাটার চিকেনের মশলাটা দিয়ে নিয়েছি। ভালো করে দেখো আমি একটুখানি নাড়ছি। তো এর মধ্যে আমি সাদা তেল আর ঘি দিয়ে আমি এটা করছি। প্রথমে ফোড়নে সাদা তেল আর ঘি দিয়ে করছি। আর বাটার চিকেন যেহেতু, তো শেষে তো বাটার দেবোই, বাটার তো দিতেই হবে, তবে রান্নার শেষে একদম দেবো ওটা। তোমরা প্রথমেও বাটার দিয়েই পুরো রান্নাটা করতে পারো। তো আমি তেল আর ঘি দিয়ে প্রথমে শুরুটা করেছিলাম, মানে ফোড়ন দিয়ে। তো মশলাটা দেখো ভালো রকম একটুখানি তেল ছাড়ছে। তো এরপর আমি এর মধ্যে চিকেন দিয়ে দেবো। খুব একটা দেরি লাগে না, তাড়াতাড়ি হয়ে যায় রান্না। তো দেখো তেল ছেড়ে গেলেই এটার মধ্যে আমি চিকেনটা দিয়ে ভালো করে এবার আমি ঢাকা চাপা দিয়ে নাড়তে থাকবো। চিকেনটা দিয়ে দিয়েছি, সাথে একটা কাঁচা লঙ্কাও দেখো দিয়ে দিয়েছি। তো ভালো করে এবার আমি চাপা দিয়ে এটা হতে দেব। কোনো ঝামেলা নেই, মশলাটা বাটা হয়ে গেলে আর কোনো ঝামেলাই নেই, করতে বেশি টাইম লাগে না। বাটার চিকেনটা হয়ে গেলে আমি তারপর বাবাইয়ের চিকেন কষাটা রান্না করব। দেখো মোটামুটি তো হয়েই গেছে। তো ঢাকা চাপা দিয়ে এটা জাস্ট আমি দু তিন মিনিটের জন্য হতে দেবো। আর এই যে বাবাইয়ের জন্য আবার মশলা রেডি করতে হবে বা ওটা চিকেন কষার জন্য। তো বা নোনা খাবে এটা রুটি দিয়ে। তো এটা তোমরা রুটি, লুচি, পরোটা যে কোনো যে কোনোর সাথে এটা খেতে দারুণ লাগবে বাটার চিকেনটা। আর জাস্ট হয়েছিল ফাটাফাটি। তো চাপা দিয়ে দিয়েছিলাম, তারপর আমি চাপা তুলে তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমার ফাইনাল লুকটা এরকম হয়েছে। তো দারুণ হয়েছিল। কাজু বাদামের যে দিলে যে সুন্দর হয় না, তো কি বলবো, কাজু বাদাম দিয়ে বেশি করে একটু কাজু বাদামটা দিয়েছিলাম। তো টক দই থাকলে আরও ভালো হতো, তো আমার কাছে ছিল না বলে আমি টমেটো দিয়েছি। তোমাদের কাছে টক দই টক দইটা থাকলে তো টক দই দিয়ে করো তোমরা, আরও বেশি ভালো হবে। তো দেখো আমার মোটামুটি তেল ছেড়ে দিয়েছে। তো গ্যাসটা আমি এবার দেখো তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। তো আমার একদম বাটার চিকেন রেডি। রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই তোমরা ট্রাই করতে পারো, সব কিছুতেই ভালো লাগবে। তো আমি আর অত কিছু করিনি, কেন দুরকমভাবে চিকেনটা যেহেতু রান্না করেছিলাম, তো আমি রুটি দিয়েই নোনাকে দিয়ে দিয়েছিলাম বাটার চিকেনটা। এই দেখো আমার ফাইনাল লুকটা। এবার আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নেবো। দেখো ঢেলে নিচ্ছি আমি একটা বাটির মধ্যে। অসাধারণ হয়েছিল বাটার চিকেনটা, খুব তাড়াতাড়িও হয়ে গেছিলো, খুব একটা যে দেরি হয়েছে তা না, খুব তাড়াতাড়ি একদম কুড়ি মিনিট পঁচিশ মিনিটের মধ্যেই আমার হয়ে গেছে রান্নাটা।
অসাধারণ হয়েছিল, অসাধারণ। নোনাকে প্রায় এরকম মানে চিকেন কষাটাই আমাদের বাড়িতে বেশি হয়, তো নোনা ওই জন্য আজকে বায়না ধরলো যে মা প্রতিদিনই তো চিকেন কষা করো, আজকে আমাকে বাটার চিকেন করে দাও। আর ও খুব তৃপ্তি করে মানে খুব মানে তৃপ্তি করে ও খেয়েছে, জানো তো, যে কী বলবো, ওর ভীষণ ভালো লেগেছে। তো দেখো কত সুন্দর কালারটা হয়েছে। তো চলো এর মধ্যে আমি এবার একটু বাটার চিকেন যেহেতু, তো এর মধ্যে তো একটু বাটার দিতেই হবে, তা নাহলে বেশ ভালো লাগবে না, ভালো লাগবে না। তো পুরো রান্নাটাও তোমরা বাটার দিয়ে করতে পারো। তো আমি এর মধ্যে দেখো একটু বাটার দিয়ে দিলাম, দিয়ে এটা আমি চাপা দিয়ে রেখে দেবো। বাটারটা ওর গরমে, চিকেনটা যেহেতু গরম আছে তো ওর মধ্যেই মেল্ট হয়ে যাবে। তো চাপা দিয়ে দিল দিয়ে দিলাম আমি। তো একদম আমার এখানে বাটার চিকেন ওনার জন্য রেডি হয়ে গেছে। তো আমি এবার ফিরে গেলাম আবারও রান্নাঘরে। দেখো এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, তেল দিয়ে, ওটা সর্ষের তেল দিয়ে আমি এই যে মশলাটা করে নিয়েছি। পেঁয়াজ একদম বেটে নিয়েছি, তো দেখো ভাজিনি, একদম সব বেটে নিয়েছি। তো তেলের মধ্যে আমি এবার মশলাটা দিয়ে দেবো। এখানে রসুন রসুন আছে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু আমি একদম পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ ভাজতে গেলে আবার দেরি হবে, পেঁয়াজ ভাজতে একটু টাইম লাগে, তার জন্য এখানে খুব মিহি করে মশলাটা করিনি। দেখো একটু তোমরা দেখেই বুঝতে পারছো মশলাটা খুব মিহি করিনি। তো এরকম করে আধ বাটা মতো করে মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে দেখো নেড়ে নিচ্ছি। ভালো করে কষে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধগুলো চলে যায়। আর তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো চিকেনটা। তো চিকেনটা ভালো করে ধোয়া হয়ে গেছে, আর আমি এর মধ্যে দেখো চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো আমার এই যে আমার একদম চিকেন কষাও রেডি হয়ে গেছে। ঢাকা চাপা দিয়ে একদম কোনো রকম জল আমি ইউজ করিনি। দেখো চাপা দিয়ে দিয়েই আমার চিকেনটা সেদ্ধ হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। তো দুরকমভাবে আজকে চিকেন রান্না করলাম এবং খুব তাড়াতাড়িভাবে, কত শর্টকাটে যে করা যায় সেটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো মশলা বেটে একদম বসিয়ে দিলাম। তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।